হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর একদম সকাল থেকে কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিয়েছি। আজকে কিন্তু শুভ আবার অফিস বেরোবে, সেই জন্য দেখে বুঝতেই পারছো আগেও টিফিনটা করব বলে ডিম ভেজে নিচ্ছি, ওদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। বৃহস্পতিবারটা কিন্তু সাধারণত আমি এগুলো শেয়ার করি না, কারণ খুব তাড়াহুড়ো থাকে বৃহস্পতিবার, পুজোটা থাকে তো, তার আগে সমস্ত কাজকর্ম যদি তাড়াতাড়ি না হয় পুজোটা করে উঠতে না অনেকটা বেলা হয়ে যায়। কিন্তু আজকে ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি, বৃহস্পতিবার দিনটা একটু ব্যস্ততার মধ্যেই তো কাটে, তো আমি বৃহস্পতিবার দিনটাই ব্যস্ততার মধ্যেও কি কি করে থাকি সেগুলোই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু ভাজছি হচ্ছে চিচিঙ্গে ভাজা, যেটা শুভর খুবই পছন্দের রুটির সাথে, সেই জন্য ওটাই ওকে টিফিন দেব। আর চিচিঙ্গেটা কি বলতো, কাটতে না বেশ অনেকক্ষণ সময় লাগে গো, ওতেই একটু দেরি হলো। সব কেটে কুটে গুছিয়ে তারপরে চলে এলাম রান্নায়। কাটাকুটি হয়ে গেলে রান্না করতে তো খুব বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। সেই জন্য আগে কিন্তু ওর টিফিনটা করে নিচ্ছি। আর আজকে দুপুরের জন্য বেশি কিছু করব না, বৃহস্পতিবার তো অনেকটা দেরি হয়ে যাবে, না হলে শুধু ডিমের ঝোল করব, সেটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চ হয়ে যাবে। সেই জন্য বেশ তাড়াহুড়ো করেই রান্নাটা করে নিচ্ছি। আশা করি তোমাদেরও বৃহস্পতিবার দিনটা বেশ তাড়াহুড়োর মধ্যেই যায়। আসলে কি বলো তো, ভিডিওটা করতে গেলে বেশ অনেকক্ষণ দেরি হয়ে যায় তো, সেই ক্যামেরা সেট আপ করো, এই করো ওই করো, কারণ কেউ তো থাকে না যে করে দেবে। যদি কেউ থাকতো তাহলে কিন্তু অসুবিধা হতো না, তাহলে আমি আমার মতন কাজ করতাম, সে ভিডিও করে দিত। যেহেতু পুরোটা নিজেকেই ম্যানেজ করতে হয়, সেই জন্য কিন্তু ভিডিও করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সেই জন্য না বৃহস্পতিবার দিনটা আমি চেষ্টা করি এই ভিডিওগুলো না করে আমার কাজগুলো তাড়াতাড়ি শেষ করে পুজো করার। আর আজকে কিন্তু আটা একদমই কম মেখেছি, শুভর মতনই ওই 5টা রুটি হবে ওইটুকখানি আটা মেখেছি। যদিও আমি কিন্তু আটা মাখলে না একদম ওই কম মাখতে পারি না জানো তো, একটা দুটো লেচি এক্সট্রা থেকেই যায়, সেটা রুটি করে নয় রেখে দিতে হয়, আর না হলে শুভকেই বেশিটা দিয়ে দিই। আজকেই একমাত্র একদম সঠিক পরিমাণে মাখতে পেরেছি। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকের কাজ কিন্তু হয়ে গেল। এবার ডিমের ঝোলটা করে নিচ্ছি। আর রুটি করাটা কিন্তু আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ রুটি করাটা অনেকবার দেখিয়েছি, একই জিনিস ডেলি দেখাতে তো ভালোও লাগে না, তোমাদেরও নিশ্চয়ই দেখতে ভালো লাগে না, সেই জন্য আজকে আর ওটা শেয়ার করলাম না। এদিকে কিন্তু ডিম করা প্রায় হয়ে গেছে, এই দেখো ডিমটা অলরেডি হয়েও গেল। রান্নাঘরের কাজ কিন্তু আমার মোটামুটি সব কমপ্লিট, রান্নাঘরের গ্যাস ট্যাস মুছে দিয়ে চলে এসেছি এবার এই কাজগুলো করতে। আর শুভও কিন্তু একদম খেয়ে দিয়ে বেরিয়ে গেছে টিফিন নিয়ে, তাই আমি এবার ঘরটার ভালো করে পরিষ্কার করে মুছে টুছে নেব।
আজকে কিন্তু মানে এই ভিডিওর চক্করে একটুখানি লেট হয়েছে, কিন্তু অসুবিধা হয় না, তার কারণ টেনশান নেই যে শুভর খেতে দেরি হয়ে যাবে বা কিছু, ও তো অফিস চলে গেছে, আমি আমার মতন ঠিক টাইম মতন সব কিছু গুছিয়ে করে নিতে পারবো। আর জানো তো, এই যে ঘর ঝাড় দিচ্ছি, আমি প্রত্যেক দিনই ঝাড় দিই, দেখবে আমার ঘর থেকে ধুলোর থেকে বেশি না চুল বেরোয়। আমার এত চুল ওঠে চারিদিকে, শুধু ঘরে চুল, মানে যতবারই ঘর ঝাড় দেবো না কেন শুধু ওই চুলই আসে। কি জ্বালাতন বলো তো, মানে এত চুল পড়ছে যে মানে আর কিছু বলার নেই জানো তো। তোমাদের কি কারোর এই একই সমস্যা? ধুলো নেই কিন্তু চুল আছে বাড়িতে বড্ড। জানি না গো কী করলে ঠিক হবে, ঠিক তো হচ্ছে না, দিন দিন যেন বেরোই চলছে এই চুল পড়াটা। প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে। যদিও আমি একদম খুব বেশি হেয়ার ট্রিটমেন্ট কিছু করি না, মানে এমন কিছু ইউজ করি না যাতে হয়তো হেয়ার ফলটা খুব কমবে বা কিছু, একদম নর্মাল, সেই জন্য হতে পারে, কিন্তু শুনি তো প্রায় এখন সবারই হচ্ছে। তো যাই হোক, দেখো এই করতে করতে কাজ কিন্তু কমপ্লিট।
স্নান টান কিন্তু সব কমপ্লিট, এবার শুধু পুজো দেবো। আর বাইরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, হয়েই যাচ্ছে আজকে বৃষ্টি। আসলে আজকে সকাল থেকেই মেঘ মেঘ করেছিল, একটু কমেছিল, কিন্তু আবার বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হোক, চলো ততক্ষণ আমি পুজোটা দিয়ে নিই। পুজোটা দিয়ে নিলে মোটামুটি কাজ শেষ।
এই যে মোটামুটি সব কিন্তু গুছিয়ে নিয়েছি, আজকে রসগোল্লা দিয়েছি, এবার শুধু পাঁচালিটা পরবো। চলো। বৃহস্পতিবার দিনটা জানোই যে বেশ পছন্দের একটা দিন, কারণ খুব সুন্দর করে পুজো দেওয়া যায়। আর সবথেকে বেশি পছন্দের আমার এই ধুনো দেওয়াটা, সেটা তোমরা অনেকেই জানো। তো সেই জন্য ধুনোটাই কিন্তু ফার্স্টে গুছিয়ে নিচ্ছি। বৃহস্পতিবার দিনটা না এই ধুনোটা দিলে সারা বাড়িতে খুব পজিটিভিটি মনে হয়, মানে সব কিছু খুব পজিটিভ পজিটিভ এরকম মনে হয়, যার জন্য ধুনোটা আমি দিয়েই থাকি বৃহস্পতিবার করে। প্রত্যেক দিন দিই না, সন্ধেবেলায় মাঝে মধ্যে একটু দিই, কিন্তু বৃহস্পতিবার দিনটাই দিনের বেলাটাই দিই। আর আমি না প্রথম থেকে কিন্তু ধুনোটা দিই না, আসলে ফ্যানটাও একটু মাঝে মধ্যে চালাই তো, তো সেই জন্য কি হয় বলো তো, ধুনোটা প্রথম থেকে দিলে না পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে যায়, তখন আর ভালোভাবে পাঁচালি পরা যায় না, এত চোখ জ্বালা করে। যার জন্য আমি আগে পাঁচালিটা পরে নিই, লাস্টে আমি ধুনোটা দিই, তাহলে সারা ঘরে বেশ ভালো সুন্দর ধুনোর গন্ধ ছড়িয়ে পড়ে। আর তোমরা তো জাস্ট দেখছো এই পাঁচালি পড়ার গোছানোটা, বৃহস্পতিবার দিনটায় সময় লাগে, তার কারণ এই যে পুরো গোছানোর ব্যাপারটা কিন্তু বেশ অনেকটা সময় সাপেক্ষ।
ঠাকুর পরিষ্কার করা, বাসন মাজা, এগুলো সব করে তারপরে আর কি তোমাদের সাথে এটা শেয়ার করি। তার কারণ ওগুলোও শেয়ার করলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, সেটা হয়তো অত বড় ভিডিও হয়তো তোমাদের দেখতে ভালো লাগবে না, সেই জন্য। আর এখানে কিন্তু আমি পুজো করছি, আর বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। খুব যে মুষলধারে সেটা না, ওই একই রিদমে বৃষ্টি না হয়েই যাচ্ছে। দেখে মনে হচ্ছে একটু নিম্নচাপ সারাদিনই হয়তো হবে। তো যাই হোক, দেখো পাঁচালি পড়া কিন্তু হয়ে গেল। আর তারপরে ঠাকুরকে একটু ধূপ ধুনো সব দেখিয়ে নিচ্ছি। আর এবার সবথেকে প্রিয় পার্ট হচ্ছে আমার সারা বাড়িতে এই ধুনো দেওয়া। আর আজকে বললামই যে তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করতে করতে না আজকে কিন্তু পুজো করে উঠতে বেশ অনেকটা বেলাই হয়েছিল, কিন্তু ওই সব কিছু ভালোভাবে করতে পেরেছি, পুজোটা একদম মন দিয়ে দিতে পেরেছি, এটার জন্যই আর কি ভালো লাগা।
এই যে পুজো দেওয়া কিন্তু হয়ে গেল।
এটা দেখছো, এটা হচ্ছে কচু বাটা। এটা আগের দিন শাশুড়ি মা অর্থাৎ মামুনি আমাকে দিয়েছিল, বুঝলে তো। আগের দিনও খেয়েছিলাম, একটু রেখে দিয়েছিলাম। আমার এত পছন্দের, এত ভালো লাগে, এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যদিও ডিম রয়েছে, কিন্তু আমি না তোমাদের সাথে এই রেসিপিটা একদিনকে শেয়ার করব। ভীষণ ভালো করে গো এই কচু বাটাটা, এত ভালো লাগে খেতে।
সন্ধেও দিয়ে নিলাম।
রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। বাইরে পড়ছে এক নাগাড়ে বৃষ্টি, তাই আজকে রাতের খাওয়া দাওয়াটা কিন্তু এখানেই হবে। দেখো চলেও এসছি, আর এখানে হবে জমিয়ে ডিনার। এটা হচ্ছে ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল।
গরম।
জমে ক্ষীর।
কি দেবো? পাখা চালাবো?
না, সেমন গরম নেই, বৃষ্টি হচ্ছে না ভরপুর, মোটামুটি ওয়েদার নর্মালি আছে।
না, আমি কিছু খাবো না বাবা।
জমে ক্ষীর। তাও তোমার দিয়ে ঘুরে দেবো।
এই বৃষ্টির ওয়েদার, ইলিশ মাছ হলে আর কিছু লাগে বলো তো? আর আমার এই পাতলা বেগুন দিয়ে যে ইলিশ মাছের ঝোলটা হয়, আমার যে এতটা পছন্দের যে কি বলবো। দারুণ খেয়েছি, মানে একদম জমে গেছে রাত্রিবেলার জাস্ট ডিনারটা না একদম জমে গেছে।
গমের ক্ষীর। বাইরে হলে প্রচণ্ড বর্ষা,
বৃষ্টি হচ্ছে প্রচণ্ড।
প্রচণ্ড। ভাবলাম যে খিচুড়ি দিয়ে ঝাপাঝাপি করবো, কিন্তু এ তো খিচুড়ি ছাপিয়ে গেছে।
খিচুড়িটা করতাম।
না না, কালকে
খেয়েছি, আবার প্যাক হয়েছে, নিয়ে যাব।
মানে কোনো দিকে আমরা কিন্তু ছাড়িনি ভাই, বোঝা গেল?
না।
তাহলে বুঝতে হবে ব্যাপারটা। দেখ ঠিক আছে, দেখা যাক কী হয়। খাইতে থাকি, এখন জীবনটা শুধু খাওয়া, যেদিকেই যাচ্ছি শুধু খাই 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 খাই।
হুম হুম হুম।
আমারও বেশ ভালো লাগছে।
আবার কিন্তু ইলিশ মাছ, চিকেন আর এটা চিংড়ি মাছ দিয়ে লাউ, এগুলো আবার সব নিয়েও এসেছি। এই জাস্ট খেয়ে দিয়ে বাড়িতে এলাম, আর বৃষ্টির দিনে কিন্তু দারুণ খাওয়া দাওয়া হলো। আমার শাশুড়ি মায়ের হাতের রান্না নিয়ে বলার কিছু নেই, যারা খেয়েছে তারা জানে খুব সুন্দর রান্না। তার সাথে মানে আমার ননদ মানে দিদি চিকেনটা করেছিল, সেটাও মানে দারুণ হয়েছে। তো আজকে খাওয়া দাওয়াটা কিন্তু একদম জাস্ট জমে গেছে। তো এই জাস্ট বাড়িতে এলাম, আর বাইরে এখনও বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টিটা না দুপুর থেকেই এক নাগাড়ে হচ্ছে, একটা রিদমে আর কি বৃষ্টিটা হয়ে যাচ্ছে। মনে হচ্ছে একটা নিম্নচাপ, তবে একটা ভালো জিনিস কি মনে হচ্ছে যে এবার একটু গরমটা কমলেও কমতে পারে, আগে থেকে কিছু বলা যাচ্ছে না, তবে মনে হলো। তো চলো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।